হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনি করে কেনা দেখাবের চাচ্ছি হামাকেরে ছাদ বাগানের আগের যে ভিডিও দিছি তারই পরের পার্ট আপনি করক দেবার চাসনু, তাই আজকে দেনু। তো গাইস দেখেন, আপনি করক দেখাবের চাসনু যে ফুলের গাছগুলো দেখামু, ফুলগুলো দেখামু, তাই আপনি করক এনা দেখাই। তো গাইস দেখেন, এটি গোলাপি কালার ফুলের গাছ আছে, সাদা কালার গাছ আছে। তারপরে দেখেন এটি গোলাপের আরও কালার আছে। এই গোলাপের গাছত গাইস ঘিয়া কালার, হলুদ কালার, গোলাপি কালার তিনটা ফুল একসাথে ফোটে, দেখতে ভালোই লাগে। এই গাছ পাওয়া যায়, আপনারাও লাগাবেন। তো গাইস গোলাপের গাছ আরও আছে, আপনি করক এক এক করে দেখামুনি। এটি এক না সাদা ফুলের গাছ আছে, ফুলের গাছের নাম আমি ভুলে গেল, আপনি করক পরে মনে হলে কমনি। তো গাইস দেখেন গোলাপি ফুলের পর আপনি করক দেখাই এটি নুনটা ফুল। মিচ্চানা ফুলের গাছ হলেও ফুলগুলো সেই লাগিচ্ছে, হলুদ কালার সবুজের মধ্যে কি সুন্দর ফুটে উঠিছে, আমাকে তো ভালোই লাগিচ্ছে। এর আরও কালার আছে, সাদা কালার আছে, বেগুনি কালার আছে, আপনি করক মিচ্ছানা পরে দেখামনি। তা আপনারা এই গাছগুলো বিভিন্ন জায়গাত এটি উঠে আনা লাগাবের পারেন, বেলগুনিত লাগাবের পারেন, দেখতে ভালোই লাগবে। তো গাইস আপনি করক এবার দেখাই আমার প্রিয় একটা গোলাপ গাছ, যেটার কালার হচ্ছে রানী গোলাপ। আমার এই ফুলকণা সেই পছন্দ, তাই আপনি করো কেনা লাড়ে সাড়ে দেখানো। দেখেন ফুলগুলো ফুটলে সেই ফাইন লাগে, তাই আপনি করক দেখানো। আপনি কেড়ে যে যে কালার ভালো লাগবে সেই সেই কালার আপনারা ছাদ বাগানত লাগাবেন। তো গাইস এবার আমরা আপনি করো কেনা দেখাই গোলাপের পরে আর যেগুলো ফুলের গাছ আছে সেগুলো আপনি করক দেখামু। তো গাইস এবার দেখেন এটা হচ্ছে লিলি ফুল। লিলি ফুল যখন 4-5টা ফোটে আরও ফাইন লাগে, দেখেন এক না ফুটিছে, তাই কি ভালো লাগিচ্ছে। তো গাইস এই গাছ আপনারা লাগাবের পারেন, সবুজের মধ্যে এই কালারটা কি সুন্দর লাগিচ্ছে। এখানে দেখেন নুনটা ফুলের যে হলুদ কালার গাছ আপনি করক দেখানো, তারই আবার সাদা কালার, বেগুনি কালার, তিনটা কালার মিলে যদি আপনারা লাগান তো সেই ভালো লাগবে। দেখেন আমি আনা দুটা কালার মিশেলে লাগাছি, তাই কি ফাইন লাগিচ্ছে। ছোট ফুল হলেও আমাকে এই ফুলটা বেশি ভালো লাগে, দুপুরবেলা ফোটে, বিকেলবেলা বন্ধ হয়ে থাকে। তো গাইস এখানে দেখেন এটা হচ্ছে বেলি ফুল, সবুজের মধ্যে সাদা, গন্ধটা সেই। আমি বিকেল করে আসি আনা সঙ্গী, ফুলটা ভালোই লাগে। রজনীগন্ধাও আছে, আপনি করক দেখামো। গাইস এখানে দেখেন গেন্দা ফুলের গাছ আছে, গেন্দা ফুল কেবলই একনা দুকনা ফুটিচ্ছে, শীতকালত বেশি করে ফুটবে, আপনি করক দেখামুনি। গাইস এখানে আছে নয়নতারা, গোলাপি কালার আছে, সাদা কালার আছে। আমার আনা গোলাপি কালার বেশি পছন্দ, তাই আপনি করক গোলাপি কালার গাছ লাগিয়েই দেখানো, আপনারা অন্য কালারও লাগাবের পারেন। তো গাইস আরও আছে ক্যাকটাসের গাছ, ঘিয়া কালার, খয়েরি কালার, লাল কালার। আমি না ঘিয়া কালার পছন্দ, তাই ঘিয়া কালার লাগাইছি। তো গাইস পরের ভিডিওতে আপনি করক আরও গাছ দেখামনি, কিছু ফল দেখামনি। তা আজকে যাই, টাটা, বাই বাই।